Hello students, welcome to my channel. আজ আমরা একটি পার্সোনাল বা ইনফর্মাল email writing নিয়ে আলোচনা করব। Class twelve semester four writing স্কিলে তোমাদের রয়েছে email writing. সেখানে তোমাদের পাঁচ মার্কের একটি ইমেল লিখতে হবে পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে। তো এখানে আমি একটি বিষয়ে ইমেল লেখার চেষ্টা করেছি। ইমেলের সাবজেক্ট হচ্ছে Write an email to your friend, তোমার বন্ধুকে লেখো একটি email, thanking him or her, তাকে ধন্যবাদ জানাও, ফর the birthday gift, তোমার জন্মদিনের যে উপহার তুমি মানে সে তোমাকে দিয়েছে তোমার জন্মদিনে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাও। তো এক্ষেত্রে শুরুতে তুমি দেবে subject Heartfelt thanks for the birthday gift. এখানে কাউন্সিল যেমনভাবে স্পেসিমেন দিয়েছে ইমেল রাইটিংয়ের, পার্সোনাল বা ইনফর্মাল ইমেল, তো সেই অনুযায়ী আমি কিন্তু ইমেলটা লেখার চেষ্টা করেছি। সাবজেক্টের পরে হাই দিয়ে বন্ধুর নাম লিখবে যাকে তুমি উদ্দেশ্য করে লিখছ। Hope you are doing well, আশা করছি যে তুমি বেশ ভালো আছো। I just wanted to express my sincere thanks, আমি তোমাকে আমার ধন্যবাদ জানাতে চাই, for the beautiful birthday gift you gave me, যে সুন্দর জন্মদিনের উপহার তুমি আমাকে দিয়েছো তার জন্য। It was truly thoughtful and made my day even more special. এটা বেশ খুব সুন্দর এবং আমার যে দিনটা সেটা আরও সুন্দর করে তুলেছে তোমার এই উপহারটা। I really appreciate the time and care you put into choosing it. আমি তোমাকে ধন্যবাদ জানাই বা প্রশংসা করি যে সময় এবং যে যত্ন নিয়ে তুমি এটাকে পছন্দ করেছো বা এটাকে তুমি বাছাই করেছো। Your presence and your gift added so much joy to my celebration to my celebration. তোমার উপস্থিতি এবং তোমার উপহার আমার এই উদযাপনকে, জন্মদিনের জন্মদিন উদযাপনকে আরও সুন্দর করে তুলেছে, আরও আনন্দপূর্ণ করে তুলেছে। Thanks again for always being such a wonderful friend. ধন্যবাদ জানাই তোমাকে যে আমার এরকম একজন সুন্দর চমৎকার বন্ধু হয়ে থাকার জন্য। তো এটা হয়ে গেলে তুমি দেবে বেস্ট উইশেস এবং তারপর হচ্ছে তোমার নাম লিখে দেবে। তো এই হচ্ছে email writing, একেবারে কাউন্সিল নির্দেশিত, ঠিক যেমন স্পেসিমেন দিয়েছে সেই অনুযায়ী। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের যদি কোনো বিষয় ইমেল লিখে দেওয়ার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।